Treasurenft-র সকল সদস্যবৃন্দকে আমার ইউটিউব চ্যানেল Atleta De Acero-তে স্বাগত জানাই। আপনারা অনেক সময় এনএফটিতে যে ডেলি রিজার্ভেশন করেন, সেই রিজার্ভেশন করতে গেলে দেখবেন একটি notification আসে, আর এই notification টি আমরা উপর থেকে ক্রস করে দিই, যার ফলে আমরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারি না। উদাহরণস্বরূপ, আমরা বেশ কিছুদিন আগেই যখন নতুন কাউকে মেম্বারশিপ দিতাম বা নতুন কারো আইডি রেফারেল লিঙ্ক শেয়ার করার মাধ্যমে ক্রিয়েট করে দিতাম, তখন নতুন আইডি ক্রিয়েট করার পর সেই আইডিতে $300 সেটা ট্রায়াল ফান্ড হিসাবে দেখা দিত। কিন্তু বিগত 19 তারিখ থেকে এই ট্রায়াল ফান্ডটি কমে $100 দেওয়া হচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে তাহলে এই বিষয়টি সম্বন্ধে আমাদের অবগত কেন করা হলো না, বা এই বিষয়টি হঠাৎ করে কেন এমন হলো? তাহলে কি কোম্পানি সেই সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে? আদতেই তা নয়। কোম্পানি তার নিয়মমাফিক কিছু notification দিয়ে থাকে, আর সেই notification যদি আমরা ফলো করি তাহলে এই ধরনের কনফিউশন আমাদের মধ্যে আর সৃষ্টি হবে না। কাজেই যখন আপনারা এই রিজার্ভেশন করতে যাচ্ছেন, ডেলি রিজার্ভেশন করার সময় দেখুন এই যে notification ইন্টারফেসটি ওপেন হয়েছে, ঠিক সেখানে এটিকে উপর থেকে ক্রস না করে যদি গোতে ক্লিক করেন তাহলেই কিন্তু দেখতে পাবেন যে আমি যে উদাহরণটির কথা বললাম সেটির সম্বন্ধে ডিটেলস এখানে দেওয়া রয়েছে। কেবলমাত্র তাই নয়, এই notification আপনারা চেক করতে পারেন। ট্রেজার এনএফটির ওপেন করার সাথেই আপনার শুরুতে যে স্ক্রিনটি দেখা যাচ্ছে তার উপরে যে notification এর চিহ্ন রয়েছে সেই notification ক্লিক করলে যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকন বা notification এর চিহ্নেতে ক্লিক করলে তারপর দেখবেন যে এখানে অনেক ধরনের কিন্তু নোটিশগুলি দিয়ে আগাম সূচনা এই ট্রেজার এনএফটি প্ল্যাটফর্ম আপনাকে দিয়ে থাকে। ঠিক যেমন আপনার আপডেট সংক্রান্ত নথি বা notification সেটিও দেয়া থাকে। এছাড়াও ব্লাইন্ড বক্স সংক্রান্ত notification, তার বেনিফিট কী হতে পারে সেগুলি সম্বন্ধে অবগত করা থাকে।
অর্থাৎ আপনি যদি এই বিষয়টিকে একটু ফলো করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কাজ করার ক্ষেত্রেও অনেক সুবিধা হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। সকল এনএফটি ইউজার্স এবং সদস্যবৃন্দকে ধন্যবাদ।